Hello guys, welcome back to my channel. না, আজকে কিন্তু এটা বললে শুরু করব না, আজকে শুরু করব একটু অন্যভাবে। নমস্কার, শুভ সন্ধ্যা। শিমুলপুরা নববর্ষের মহামিলন উৎসবে আপনাদের সবাইকে আজকে স্বাগত জানাই।
Yes, নুসরাত তুমি ইয়াসের রাইট হ্যান্ডে আসবে, একটু প্যান কর, প্যান কর দীপু, ধর ওদের ধর।
এতক্ষণে তোমরা সবাই টেলিকাস্টে দেখেই ফেলেছো যে শিমুলপুরা নববর্ষের মহামিলন উৎসবে কি কি হয়েছিল।
হ্যাঁ রাইট।
এসেছিল কথা পরিবার, একসঙ্গে সবাই মিলে নাচ গান হই হুল্লোড় আরও কত কি। আর শুধু কথা পরিবারই নয়, এসছিল জসদা, নুসরত দি তাদের নতুন ছবি আরির প্রমোশনে।
প্রদীপ
এখন সেটারই শ্যুট হচ্ছিল, তো সেটাই কিছু ক্লিপিং নেওয়া। আর সেটটা আমি পরে দেখাবো, এখন পুরোটা দেখাতে পারছি না কারণ এটা এখন সকালে সিকোয়েন্স শ্যুট হচ্ছে।
কাচ্চি কাচ্চি তনুশ্রী ঢোকা থেকে যাবো।
তো সকালে এমনি সেটটা দেখলে তোমরা বুঝতেই পারবে পুরোটাই একটা বাঙালিয়ানার ছোঁয়া রাখার চেষ্টা করা হয়েছে। তবে রাতের বেলা সেটটা দেখতে আরও অনেক বেশি ভাল লাগছিল। আর এভাবেই প্রদীপ জ্বালিয়ে আমাদের শিমুলপুরা নববর্ষে মহামিলন উৎসব শুরু হয়ে গেল।
কাটো, ওকে এক সেকেন্ড। দীপু একটা ক্যামেরা যেটা ওপরে আছে, এই এই বড় বড় ক্যামেরাটা
অসাধারণ ট্রেলার, খুব ভালো ট্রেলার। এবার তোমরা ছবিটা সম্পর্কে আমাদের একটু জানো, দিয়ে ওদেরকে মাইকটা দেওয়া হবে। যাবো, অসুবিধা হচ্ছে? মাইকে বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে।
চলো যাই, রোল,
দেখছি দেখছি
কি
রেডি,
ঋষিয়া ঝিল্লি টক পার্টনারকে ব্লক করছি সেটা।
রোল, ইয়েস।
ব্লক করছে নাকি?
হ্যাঁ এমা, এটা পোস্ট করবো, এত বড় একটা নন ফিকশন হচ্ছে পুরো।
ওদের ওদের এবার ডায়লগটা, হ্যাঁ এবার ওরা বলবে,
ভালো আছো? না না, খেয়াল করিনি, কোনায় বসেছিল তো।
একটা একটা মাইক দিয়ে দাও পোডিয়ামে।
অফ করে দিয়ে দে, অফ অফ।
এদিকে এসো, আমার কাছে এসো। হ্যাঁ,
একটা দিক অভি কর, একটা দিক দীপু কর।
ইয়েস, গৌরবদের উপর আছি।
প্লেব্যাক, এসো বৈশাখ।
অ্যাকশন, গান চলছে, এসো বৈশাখ চলছে।
চালাও গান, চালাও ধনু।
আমাদের আজকের অনুষ্ঠান শুরু হচ্ছে ঝিল্লি আর কথার একটা দারুণ সুন্দর একটা পারফরমেন্স দিয়ে, যেটা একটু পরেই ওরা পারফর্ম করবে। তবে তার আগে আমরা রিয়াকশনটা দিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, তো যতক্ষণ ওরা তো একদমই রিহার্স করার টাইম পায়নি, তো একবার ওরা জাস্ট দেখে নিচ্ছিল স্টেপসগুলো, ততক্ষণে আমাদের রিয়াকশন নেওয়া হচ্ছিলো। আর গানটা আমাকে মিউট করেই দিতে হচ্ছে।
আহ, আচ্ছা, ডিউরেশন কে নিচ্ছে? কোন অ্যাসিস্ট্যান্ট ডিউরেশন নিচ্ছে? আমার কাছে এসো মনিটরে।
কিরে কেমন লাগছে রোদে শুটিং করতে?
যাই যাই যাই, দীপু দীপু তাড়াতাড়ি প্লিজ।
আমার আমার স্ট্রেট চুল কার্লি হয়ে গেছে।
টাইট ব্লক আছে এখন, যাই। আচ্ছা, এন্ড ফ্রেমে চার ছজন ডান্সার শুনে রাখো, এন্ড ফ্রেমে স্টিল থাকবে, কাগজের ব্লাস্ট হবে, কাগজের ব্লাস্ট, ফায়ার ব্লাস্ট হবে।
অলিভিয়া, অলিভিয়া, হ্যাঁ অলিভিয়া আরেকটু
যাই,
বাস, সরে সরে,
শুরু থেকে যাব। অরিন্দ আর ঋতু ফ্রেম ইনটা দেখাও। হ্যাঁ, ঋতু মুখোমুখি দাঁড়াও, এইটা ফ্রেম। আরেকটু ঋতু ব্যাক কর, ঋতু ব্যাক কর। হ্যাঁ অরিন্দ এগো, বাস এখানে ফ্রেম ইন। যাই, তোরা সব কটাতেই আছিস
সব কটায় সব কটা।
এখন চলছে তোমাদের সবার প্রিয় কায়দা কানুন গ্রুপের পারফরমেন্স, যেটা খুব মিষ্টি একটা নাচ ছিল। আর ওরা করেছেও সবাই এত ভালো, আমরা শুধু তাকিয়েছিলাম, নিজেরাও খুব এনজয় করেছি, নেচেছি। আর আমি শুধু তাকিয়েছিলাম সৌরভদার দিকে, কারণ মানুষ মানুষটা এত ভয় পায় নাচ করতে, বলে যে আমার কোনো তাল জ্ঞান নেই, এই নেই ওই নেই, কিন্তু কি মিষ্টি লাগছিল যখন আমি দেখছিলাম যে সৌরভদা স্টেজে এইভাবে পারফর্ম করছে এবং প্রত্যেকটা সিনকে কোনোটাই এরকম নয় যে বেমানান লেগেছে, মনে হয়েছে যে এ বাবা পারে না তো।
না, অত বলতে হবে না, এইটাতে রিয়াকশন চলো, যা রিয়াকশন নে গানের।
নষ্ট করে দিলে,
দীপু, দীপঙ্কর,
নষ্ট করে দিলে।
পুচকে বাচ্চাটাকে পেয়েছি আমি ছোটকে
গানের রিয়াকশন এই পার্টটা।
পড়াটা ঠিক আছে। আমার বাচ্চা তো এইটা, আমার বাচ্চা ওটা নয় তো, আমার বাচ্চা তো এইটা আর ওইটা।
হ্যাঁ
তুমি ওকে ছেড়ে দেবে?
ওকে বেশি ডিস্টার্ব করে
হ্যাঁ,
চিন্ময় ব্লক করছে কিন্তু।
কিরকম চলছে জিজ্ঞেস করছে। এ লেভেলের প্র্যাকটিস করছিস, আমার মনে হচ্ছে আমিই দাঁড়াবো।
আমরা যাই। আচ্ছা, প্লেব্যাকটা দেবে এখন না, অ্যাকশন বললে।
যা প্র্যাকটিস করছিস তোরা,
আসো না ভালোবাসো না, রোল ক্যামেরা
করেই যাচ্ছে করেই যাচ্ছে।
and playback.
কেন দাদা দাদা এখানেই তো। এই গানটাই কিন্তু আমাদের পারফরমেন্স ছিল না, আমাদের পারফরমেন্স ছিল অন্য একটা গানে। আর তাতাই দাদা আর তুতুল এত প্র্যাকটিস কর।
তোমরা সবাই
রাখো রাখো। এই যে ছিঁড়ি দাদা আর ব্লগ আমি করতে পারছি না। কি বলছিলে দাদা দাদাকে বলো?
সাহেবকে নাও লেপেল। সাহেব কোথায়?
তাতাইয়ের কাল থেকে রাত থেকে ঘুম নেই,
সাহেব
কেন কেন?
এই তো এই তো সাহেব এখানে
কারণ আমাদের সেনার
আমাকে রাত তিনটায় মেসেজ পাঠিয়েছে যে নাচটার কি হবে।
দিচ্ছে দিচ্ছে।
হ্যাঁ, নাচটা নিয়ে একটু
होगा होगा, कोई चिंता नहीं करना, ভালো করকে নাচ করনা, তেঁতুল পাতা কা মুখ উজ্জ্বল করনা,
আজকে সকালে দু বোতল স্যালাইন নিয়ে দু বোতল স্যালাইন নিয়ে তারপর শুটিং করতে এসেছি।
আহারে,
টেনশন।
নাচ
ওর নাম কি? ক্যামেরা মাইক অফ কর, ক্যামেরা মাইক সব অফ কর। এক নম্বরে তিমির, রিজু, এমি।
হ্যাঁ আমি ওদেরকে তাই বললাম যে তোরা এত প্র্যাকটিস করিস না।
ডাকতে বলে দিয়েছি, আসছে ব্যারিরা, তাড়াতাড়ি আসতে হবে, ডে লাইট নেই আর, তাড়াতাড়ি চলে যা ডাকতে। একজন গেছে, আরেকজন যা। তিমির নুপুরকেও লাগবে।
কিরে মিষ্টি বল, সেজেছিস কেন এত আজকে?
আচ্ছা
কি আছে আজকে, সেজেছিস কেন এত বল?
বল বল, এমনি সেজেছি বল।
কিরে বল, ন্যাকা সাজছো তুমি সবার সামনে?
হোলির দিন দু মিনিট বকেছে মাইক ল্যাপেলটাকে, ওর ল্যাপেল।
এত লোক দেখে মিষ্টি প্রচণ্ড চুপচাপ হয়ে গিয়েছিল সেদিন, একদম কথা বলা বন্ধ করে দিয়েছিল। তবে আমি সেদিন সব থেকে বেশি কথা বলেছি, কারণ আমি পেয়ে গেছি দিয়াদিকে। প্রচুর প্রচুর যা জমা কথা ছিল সব বলে দিয়েছি, সব।
করেই তো দিচ্ছিস।
নিন্দে হচ্ছে
না, এটা মিউট করে দেবো, প্রকাশ করে মিউট করে দেবো, কিছু একটা বাজে বকে দেবো।
জল জল
বাজে বকে দেবো।
তাহলে আমরা কি এখন আমাদের আসনে?
হ্যাঁ, তোরা যে যেখানে বসেছিলিস সেখানে বসে রয়েছিস। এসো আমাদের
যে মানুষটা তেঁতুল পাতার ফ্লোরে আমার সব থেকে বেশি ছবি বা ভিডিও তুলে দেয়, আজকে সেই মানুষটার একটা খুব সুন্দর ক্লিপ নেওয়ার আমি চেষ্টা করেছিলাম। এই যে দীপুদা, মানে যাকে আমি আমার বাবা বলি, লুকটা পুরো অদ্ভুতভাবে খানিকটা কবির সিং খানিকটা পুষ্পা মিলিয়ে লুকটা বাবা রেখেছে এখন। আর চালাচ্ছিল বুলেট, ওটাকে স্টেজে তুলতে হতো। তো আমি ভেবেছিলাম স্লোমোতে একটা দারুণ ক্লিপ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সিনে ডাকছিল বলে আর সেটা হয়নি। তবে এরপরে একদিন নিশ্চয়ই করবো। যাই তো যাই হোক, এবার অনেকের মনে প্রশ্ন আসতেই পারে যে হঠাৎ স্টেজে বাইক কেন তোলা হচ্ছে। সেটা সারপ্রাইজ না, যদিও তোমরা তো টেলিকাস্টে দেখেই নিয়েছো। তবে বিটিএস পার্টটা না হয় আমার ব্লগেই দেখো।
আছে। বল ফায়ার।
Cut, next next.
সবে আমাদের ডে আউটডোর শেষ হলো, মানে একটা লুক শেষ হলো, এরপর ডান্স পারফরমেন্স আছে, তারপর ফ্যাশন শো আছে। সেগুলো তো আমাকে তো ব্লগ করে দেওয়ার কেউ নেই, তো তাও দেখবো, চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপাতত টাটা।
ইভিনিং এর পার্টটা থাকবে পরের ভিডিওয়। আপাতত যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।